ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া গহনার বোঝা মাথায় লইয়া আল্লাহ ডাকতেছি, মাফ কর কর লা ইলাহা হে আল্লাহ ইয়া রহমান ইয়া। আদব ভক্তি মোহাব্বত আজিজের সাথে আপন আপন জাহিরি দু চোখখানা বন্ধ করে ডুবে যান দিল দরিয়ার মাঝে। ডুবে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনকে তালাশ করেন যে রাব্বুল আলামিন আমাদেরকে এত ভালোবাসেন, এত মহাব্বত করেন, এত মায়া করেন। আমরা পাপ করি, অপরাধ করি, অন্যায় করি, আমাদের আল্লাহ আমাদেরকে দয়া করে মাফ করে দেন। এ দয়াময় রব্বুল আলামিন কোথায়? আল্লাহ বলেন, হুয়া মাআকুম আইনামা কুনতুম, তোমরা যেখানে তোমাদের সাথে আমি আল্লাহ সেখানে। আল্লাহকে একা একা পাওয়া যায় না, উসিলা তালাশ করতে হয়। নবুয়তের যুগে আল্লাহকে পাওয়ার উসিলা ছিলেন নবী রাসূলগণ। বেলায়েতের যুগে আল্লাহকে পাওয়ার উসিলা হলেন আল্লাহর ওলি বন্ধুগণ। বর্তমানে আল্লাহকে পাওয়ার আমাদের উসিলা আমাদের মুর্শিদ কিবলা জানের সুযোগ্য উত্তরসূরি মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব দেওয়ানবাগ শরীফের পরিচালক, সমন্বয়ক, সমস্যার ফয়সালাকারী আল্লাহর প্রিয় বন্ধু ইমাম প্রফেসর ডক্টর কুদরত খুদা মাদ্দাজিল্লাহুল আলী হুজুর কেবলা জান আজিজির সাথে আল্লাহর অলির কদম মোবারক জড়িয়ে ধরেন, চেহারা মোবারক খেয়াল করেন, কদম মোবারক জড়িয়ে ধরে চুমু খান, মিনতি করে বলেন, আল্লাহর অলি গো, ও গো আল্লাহর বন্ধু, আমরা পাপী নালায়েক গুনাহগার, জীবনের ভুল বেয়াদবির বোঝা মাথায় লই আল্লাহর অলি গো আপনার কদম মোবারকে হাজির হয়েছে। আমাদের ভুল বেয়াদবি দয়া করে ক্ষমা করে দেন, দয়া করে ক্ষমা করে দেন। আপনার কদম মোবারকে আমাদেরকে কবুল করে রাখে, আমাদেরকে মোহাম্মদ ইসলামের অনুসারী হিসেবে কবুল করে রাখেন। আমরা যেন আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। দয়াল, আমাদের প্রতি দয়া ভিক্ষা দেন। আপনার মাঝে রয়েছে নূরে মোহাম্মদের নূর, কিঞ্চিত পরিমাণ নূর ভিক্ষা দিয়ে আমাদের কলবকে, আমাদের দিলকে দয়া করে আলোকিত করে দেন। খেয়ালের সাথে মহান ইমাম দয়াল কুদরত খুদা মাদ্দাজিল্লাহুল আলী হুজুর কিবলা জানের পবিত্র দিল মোবারকের সাথে আপন আপন দিল খানা মিশিয়ে নি। অতঃপর আপন মুর্শিদ সুফি সম্রাট শাহ দেওয়ান বাগী দয়াল বাবা কিবলা জানকে খেয়াল করেন, কদম মোবারক জড়িয়ে ধরে বলেন, বাবা জান, ওগো দয়াল মুর্শিদ, আজকে থেকে 17 বছর পূর্বে আপনার চেহারা মোবারক পূর্ণিমার চাঁদে সর্বপ্রথম দেখা শুরু হয়। বাবা জান, আপনি বেলায়েতের জামানার একজন শ্রেষ্ঠ ওলি আল্লাহ।
মুর্শিদ গো, আপনার এই পুরস্কারের দিবসের উসিলায় আপনি আমাদের মাফ করে দেন। বাবা জান, আমরা আপনার পাপী তাপী মুরিদ সন্তান। ওগো দয়াল মুর্শিদ, আমরা আপনার মুরিদ সন্তান, আমাদের ভুল বেয়াদবি মাফ করে দেন। আপনার নূরের কদম মোবারকে আমাদেরকে কবুল করে রাখেন। বাবা জান, আপনি দয়া করেন, আমরা যেন আপনার নির্দেশ মতো আমাদের মহান ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মাদ্দাজিল্লাহুল আলী হুজুর কিবলা জানের নির্দেশ অনুযায়ী পরিচালিত হয়ে আমল করে গোলামি করে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন করতে পারি। মুর্শিদ গো, আমাদের প্রতি আপনি সেই দয়া ভিক্ষা দেন। খেয়ালের সাথে দয়াল বাবা জানের পবিত্র দিল মোবারকের সাথে আপন আপন দিল খানা মিশায়া নিন। অতঃপর ইমাম শাহ চন্দ্রপুরী রহমাতুল্লাহ আলাইহিকে খেয়াল করেন, জীবনের অপরাধে ক্ষমা চান। তার পবিত্র দিল মোবারকের সাথে নাপাক দিল খানা মিশিয়ে নিন। ধ্যানে ধ্যানে দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খেয়াল করেন, আজিজির সাথে কদম মোবারক জড়িয়ে ধরে চুমু খান, মিনতি করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমরা আপনার গুনাহগার উম্মত, আমাদের জীবনের অপরাধ মাফ করে দেন, আমাদের জীবনের অপরাধ ক্ষমা করে দেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মেহেরবানি করে আপনার খালেস উম্মত হিসেবে আমাদেরকে কবুল করে নেন। আপনি রাহমাতাল লিল আলামিন, রহমতের নজর আমাদের ভিক্ষা দেন।
আপনার রহমত পেলে নবী গো আমাদের যাবতীয় আযাব গজব অভাব অনটন রোগ শোক বিপদ আপদ বালা মুসিবত দূর হয়ে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আপনার শাফায়াত আমাদের নসিব করবেন, আপনার দিদার আমাদেরকে দয়া করে দান করে, আপনার ইশক মোহাব্বত আমাদের ভিক্ষা দেন। নবীজির কাছে আজিজি করে আল্লাহর দেওয়া লকবি নাম ধরে তাকে প্রাণ করে ডাকেন, ইয়া রাহমাতাল আলামিন, ইয়া রাহমাতাল ইয়া শাফিআল মুজনাবি, ইয়া শাফিআল। কোথায় রইলেন দয়াল রাসূল ইয়া দেখা দেন গো, দেখব প্রাণ ভরে আয়া রহমাতাল আলামিন, ইয়া রহমাতাল লিল আলামিন, ইয়া শাফিআল মুজনাবি, ইয়া শাফিআল।
না পাই যদি আপনার দেখা, রাসূলজি, কি লাভ হবে পয়সা সাদের বাবা لا يا رحمة আলামি ইয়া রাহমাতাল আলামিন ইয়া শফিয়া মজনাবি ইয়া শফিয়া। খেয়ালের সাথে দয়াল রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দিল মুবারকের সাথে আপন আপন দিল খানা মিশাইয়া দিন, খালেস মোহাব্বত পয়দা করেন, ধেনে ধেনে চলে যান রব্বুল আলামিনের আরশ মহল্লায়। আল্লাহর হুজুরে হাজির হইয়া আবার আল্লাহকে বলেন, মাওলা গো, মাওলা গো, মাওলা গো, আমরা পাপী নালায়েক গুনাহগার, আমরা বড় অসহায় আল্লাহ, তোমার অসহায় বান্দা, তোমার পাপী বান্দা, মাওলা গো, আমাদেরকে তুমি মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও আল্লাহ। জীবনের অপরাধ ক্ষমা চাই, করে দাও, করে দাও। জীবনের অপরাধ ক্ষমা চাই, মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। তোমার ক্ষমার নজর ভিক্ষা দাও, তোমার দয়ার নজর ভিক্ষা দাও মাওলা।
তোমার ইচ্ছায় আমাদেরকে পরিচালিত করো আল্লাহ। তোমার কাছে আত্মসমর্পণ করার তৌফিক দান করো আল্লাহ। আমাদের প্রতি তোমার ক্ষমার নজর ভিক্ষা দাও, দয়ার নজর ভিক্ষা দাও মাওলা গো। এই মোরাকাবায় বসে তুমি আল্লাহকে আমরা ডাকি, কার অন্তরে কি চাওয়া, কার অন্তরে কি বাসনা, কার অন্তরে কি দুঃখ জ্বালা, কেউ না জানলো আল্লাহ, তুমি তো আমাদের মনের খবর জানো। অনেকে কঠিন রোগের মধ্যে আছে আল্লাহ গো, তোমাকে ডাকে, তুমি মাফ করে দাও, সুস্থতা দান করে দাও আল্লাহ, ক্ষমা করে দাও। অনেকের বিপদ আপদ রয়েছে আল্লাহ, বিপদ তুমি দূর না করলে বিপদ দূর করার আর কেহ নাই গো আল্লাহ। আমরা পাপী, আমাদের ক্ষমা করে দাও, বিপদ আপদ দূর করে দাও, বালা মুসিবত দূর করে দাও, অভাব অনটন দূর করে দাও, রোগ শোক দূর করে দাও। অনেকে ছেলে মেয়ে নিয়ে বিপদে আছে, বিয়ে শাদী দিতে পারেন আল্লাহ। এই সমস্ত সমস্যা যেই ভাই বোনদের আছে, সমস্যার সমাধান করে দাও। অনেকে কঠিন রোগের মধ্যে আছে, আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। তুমি গাফুরুর রহিম, আমার নজরে তাকাও, তুমি আমাদের প্রতি ক্ষমার নজরে তাকাও আল্লাহ রব্বুল আলামিন, আমাদের প্রতি দয়ার নজরে ভিক্ষা দাও। রাসূলের মহব্বতের ফয়েজ ভিক্ষা চেয়ে আমার আল্লাহকে তার জাতি সিফতি নাম ধরে প্রাণ ভরে ডাকেন, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া গহনার আইলো ইয়া আল্লাহ ডাক সে মাফ কর। কর লা হে আল্লাহ ইয়া রহমান ইয়া। আমি ডাকি তুমি শোনো না জানি কই রাশি আমি কে গোনা না বোঝে গোনা আমি আল্লাহ কইরা সে মাফ কর। করো মাওলা আল্লাহ ও ইয়া রহমান ও ইয়া। আমার দয়াল বাবা ইরা আল্লাহ ডাক, আমার মুর্শিদ বাবার কদম ইরা আল্লাহ ডাক সে মাফ করো আমার করো মাওলা এলা হে আল্লাহ ইয়া রহমান তোমার ইমাম কুদরত খোদার কদম আল্লাহ সে সাদওয়ান বাগির কদম আল্লাহ সে মাফ কর, মাফ কর মাওলা হে আল্লাহ ইয়া রহমান ইয়া করি না আল্লাহ করি তোমার রহমতের বড় গোনা করি আল্লাহ ইয়া রহমান তারপরে গভীরভাবে খেয়াল করেন, হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাব্বতের ফয়েজ আল্লাহ রাব্বুল আলামিনের জাত পাক হইতে দয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিনা মোবারক হইয়া ইমাম শাহ চন্দ্রপুর রহমাতুল্লাহ দিল মোবারক হইয়া আমাদের মহান মুর্শিদ সুফি সম্রাট শাহ দেওয়ান বাগী দয়াল বাবাজানের পবিত্র দিল মোবারক হইয়া আমাদের মহান ইমাম প্রফেসর ডক্টর কুদরত খুদা মাদ্দাজিল্লাহুল আলী হুজুর কিবলা জানের দিল মোবারক হইয়া আপন আপন অন্তরের মাঝে রাসূলের মহব্বতের ফয়েজ পড়তেছে। কলব পরিষ্কার হচ্ছে, কলবের ভিতরে 70,000 পর্দার ভিতরে গুনার পাহাড়, গুনার জুলমত, গুনার হাউজ, সমস্ত রকম গুনার ময়লা সিজ্জিন এবং জাহান্নামে দফা হচ্ছে, দিল সাফ হচ্ছে, দিল রাসূলের মহব্বতে ভরপুর হচ্ছে। পাক সাফ দিলে যার যে লতিফায় সবক এসমে জাত আল্লাহ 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 নামের জিকির হচ্ছে, খেয়ালের সাথে জিকির শোনার চেষ্টা করেন।